ছাত্রছাত্রী সপ্তাহে খানাকুল থানার ধান্যঘোরী হাইস্কুলে শিক্ষার্থীদের তৈরি খাদ্য সম্ভার নিয়ে চমৎকার খাদ্য মেলা হয়ে গেল। অন্যান্য স্কুলের মতোই সরকারি নির্দেশিকা মেনে খানাকুল থানার ধান্যঘোরী হাইস্কুলেও সমমর্যাদায় পালিত হলো ছাত্রছাত্রীর সপ্তাহ। 8 জানুয়ারি শেষ দিনে এই স্কুলের ছাত্রছাত্রীরা তাদের স্বল্প আর্থিক পুঁজির মধ্যেই সুস্বাদু নানা রকমারি খাবার তৈরি করে আনেন এবং মূল্য দিয়েই সবাই সেই সব খাবার কিনে নিয়ে যান। এই অনুষ্ঠানের বিষয়ে সার্বিক ব্যাখ্যা করেন স্কুলের HOI Shambhu Gayen. তিনি কি বললেন শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমাদের এই খাদ্য উৎসব সম্পর্কিত কিছু বক্তব্য রাখবেন।
এমনি দাঁড়িয়ে পড়ুন। না, ওইভাবে, হ্যাঁ? কেন এটা আছে?
আমরা পালন করেছি স্টুডেন্ট উইক, ছাত্র সপ্তাহ পালন। আমরা 2 তারিখে বুক ডে করেছি এবং বিধিসম্মতভাবে সরকারি নির্দেশ মোতাবেক আমরা সমস্ত অর্ডারগুলো বা নির্দেশিকাগুলো আমরা মান্যতা দিয়ে চলেছি। আমাদের বিদ্যালয়ে আমরা আজকে 8 তারিখে ছাত্র সপ্তাহের শেষ দিনে আমরা পালন করতে চলেছি বা পালন করছি খাদ্য মেলা। এখানে ছাত্রছাত্রীরা নিজেদের স্বল্প পুঁজি দিয়ে উপযুক্ত খাবার তৈরি করে এনে এখানে তারা বিভিন্ন স্টলে সাজিয়ে রেখেছে। আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে মানুষেরা, অভিভাবক, অভিভাবিকা এবং বিভিন্ন বিশিষ্টজন এসেছে এই খাদ্য মেলাতে এবং তারা ভোজনরসিক মানুষেরা তারা বিভিন্ন খাদ্য গ্রহণ করছে এবং ছাত্রছাত্রীরা এই বিষয়ে তারা ভবিষ্যতে যেভাবে ব্যবসা বাণিজ্য করতে পারবে সেই বিষয়ের একটা ছোট্ট নিদর্শন এখানে রাখা হয়েছে। ছাত্রছাত্রীরা এতে খুবই আপ্লুত এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা এই নতুন মেলায় অংশগ্রহণ করে তারাও আনন্দিত এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমনভাবে তারা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে তত্ত্বাবধান করে চলেছে, নিয়ন্ত্রণ করে চলেছে, খুব সুন্দর হাসি মুখে বেচাকেনা করে চলেছে। আর একটা দিক আমরা লক্ষ্য করতে পারছি, ছাত্রছাত্রীরা পুঁথিগত শিক্ষার বাইরে এই ধরনের মেলাগুলোতে বা এই ধরনের শিক্ষণীয় বিষয়গুলোতে খুবই আপ্লুত, আনন্দিত। আমরা আশা করছি ছাত্রছাত্রীদের উৎকর্ষ বৃদ্ধি পাবে এবং তারা ভবিষ্যতে জীবনযাপন সম্পর্কে একটা ছোট্ট নিদর্শন এর মধ্য দিয়ে খুঁজে পাবে এবং এগিয়ে যাবে। আমি এই কটা কথা বলে আমাদের এই খাদ্য মেলা সম্পর্কে আমার বক্তব্য এখানে শেষ করছি।
স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.